এমএলএ কে ছুট কাটানো, এমপি কে জুতো দেখানো আর পুলিশকে ঝাঁটা পেটা, আজকে সবই হয়েছে এই জয়নগরে। এটা হচ্ছে এমপি কে গো ব্যাক স্লোগান তো হয়েইছে, তার সঙ্গে জুতো জুতো দেখানো হয়েছে, জুতো এমপি প্রতিমা মণ্ডলকে জুতো দেখানো হয়েছে। দর্শক দেখতে পাবেন এখানেই জুতোর ছবি। পাড়ার মহিলারা পুরুষরা সব একসঙ্গে go back go back go back slogan দিয়েছেন আর জুতো দেখিয়েছেন। দেখুন এই যে জুতো, এমপি কে জুতো। আর ওখানকার যিনি এমএলএ গণেশ মণ্ডল, তাকে এমন ছুট কাটানো হয়েছে যে পরি কি মরি পরি কি মরি, একেবারে মাঠে মাঠে ছুট, মাঠে মাঠে ছুট। দেখুন দর্শক, একটু মানে ছোট করে দেখতে পাচ্ছেন আপনারা, পরি কি মরি মাঠে মাঠে মাঠ দিয়ে ছুট। এই হচ্ছে ছবি গণেশ মণ্ডলের, মাঠে মাঠে ছুট দেখুন। আর পুলিশের সঙ্গে যেটা হয়েছে আমি তো খানিকটা দেখিয়েছি আজকে সকালের দিকে, পুলিশকেও আজকে বিরাট সমস্যার মধ্যে পড়তে হয়েছে। এলাকার মহিলারা মুড়ো ঝাঁটা নিয়ে মুড়ো ঝাঁটা নিয়ে পুলিশকেও দিয়েছেন, একেবারে যাচ্ছে তাই অবস্থা। পুলিশকে ঝাঁটা পেটা, এমএলএ গণেশ মণ্ডলকে মাঠে মাঠে ছুট কাটানো, এই যে দেখবেন পুলিশকেও দিয়েছে, পুলিশকেও ঝাঁটা পেটা। এবং পুলিশ ফাঁড়ির যে অফিসটা সেখানে ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া। দেখুন দর্শক, এগুলোকে আমরা খুব একটা সাপোর্ট করি না, খুব একটা কেন মানে এগুলো কাম্য না, কিন্তু ওই যে ক্ষোভের যখন কোনো মানে তারও তো একটা লিমিট আছে, ক্ষোভেরও তো একটা লিমিট আছে, যখন সেটা ক্রস করে যায়, মানে এমন কাণ্ড ঘটে গেল যে ক্ষোভটাকেও নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, তখন তার বহিঃপ্রকাশ ঘটে যায়, তার জেরে অনেক ঘটনা ঘটে যায়।
তো এখানে ঘটেছে এই যে ফাঁড়ি অফিস, সেখানে এলাকার মানুষজন ঢুকে ভাঙচুর চালিয়েছেন, পুলিশকে দেখে ঝাঁটাপেটা করেছেন। আর যেটা বলছিলাম, এমএলএ গণেশ মণ্ডলকে এমন তাড়া করেছেন যে পড়ি কি মরি, পড়ি কি মরি, একেবারে ছুট, রাস্তা দিয়ে ছুট। দেখুন ওই যে ছুটছেন গণেশ মণ্ডল, ছুটছেন। আর এমপি এসছিলেন, এমপি কে দেখে, এমপি মেম্বার অফ পার্লামেন্ট, তাকে জুতো, একেবারে চকচকে জুতো দেখানো হয়েছে। এই হচ্ছে জয়নগরের আজকের সব ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন দর্শক কি বলবেন, কেন এতটা ক্ষোভ সাধারণ মানুষের মধ্যে? ক্ষোভ হবে না? আমি তো আজকে সকালের দিকে যে ভিডিওটা করেছিলাম সেখানে বলছিলাম যে আমি ঘুম থেকে উঠেই শুনছি এই রকম একটা ঘটনা ঘটেছে। একটা বাচ্চা মেয়ে বাবার সঙ্গে টিউশন পড়তে গিয়েছিল গতকালকে, একা বাড়ি বাড়ি ফেরার কথা, কিন্তু বাড়ি ফেরেনি। বাড়ি ফেরেনি, বাবা জানছেন দূর থেকে ফোন করে বাড়ি ফিরেছে কি ফেরেনি। যখন বাড়ি ফেরেনি, নিখোঁজ, তারপর তারা তড়িঘড়ি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। পুলিশ নাকি প্রথম থেকে গুরুত্বই দেয়নি, আমরা বলতে পারবো না, আমরা নেবো না, ওই জায়গায় যাও, সেই জায়গায় যাও, এই করে অনেকটা সময় চলে গেছে। তারপরে পুলিশ যখন উদ্যোগটা নিল তখন অনেকটা সময় নিখোঁজ। উদ্যোগ দেখালেও পুলিশ আর জীবন্ত খুঁজে পায়নি। পরে আজকে তার দেহ উদ্ধার হয়েছে, দেহ ক্ষত বিক্ষত, থেতলে থেতলে মারা দেহ। তো এইসব দেখলে শুনলে এলাকার লোকজনদের ক্ষোভ হবে না? এলাকার লোকজনদের ক্ষোভ হবে না? আপনাদের সরকার চলছে, আপনাদের পুলিশ, পুলিশ গুরুত্ব দিল না। যদি প্রথম দিকে পুলিশ গুরুত্ব দিত হয়তো এরকম ঘটনা ঘটতো না, হয়তো উদ্ধার করা যেত। সেটা করলো না, হন্যে হয়ে পরিবার এদিক সেদিক ছুটোছুটি করলো, কোনো গুরুত্ব পেল না। এখন দেহ উদ্ধার হয়েছে, এখন পাশে দাঁড়াতে এসছেন, এমএলএ এমপি হয়ে পাশে দাঁড়াতে এসছেন। কি দু লাখ টাকা ঘোষণা করবেন নাকি? দু লাখ নাকি পাঁচ লাখ, এখন কত রেট করেছেন ঘোষণা করবেন? সাহায্যের আশ্বাস দিতে এসছেন, টাকা পয়সার অফার দিতে এসছেন, যেমন করেন আর কি, কিছু ঘটে গেলে ওই যে আরজি করের ঘটনা তো টাকার অফার দিতে গিয়ে যাওয়া হয়েছিল, টাকার অফার দিতে এসছেন। এলাকার মানুষ এইসব দেখে শুনে যখনই দেখছেন তারা এসছেন, একেবারে এমএলএ যখন এসছেন এমএলএ কে ছুট কাটিয়েছেন, আর এমপি যখন এসছেন তাকে জুতো দেখিয়ে গো ব্যাক গো ব্যাক, যান এখান থেকে, যান এখান থেকে যান বলে চিৎকার করেছেন এলাকার মানুষ। এইসব দিয়ে কিনতে আসবেন না, টাকা পয়সার অফার দিয়ে কিনতে আসবেন না। যে ঘটনা ঘটেছে পুলিশের এই যে গাফিলতি, তারও বিচার চাই, আর যে ঘটনা ঘটেছে যারা দোষী তাদের তো বিচার চাই। কোনো জায়গায় কোনো রফা না, কোনো টাকা পয়সা দিয়ে কিনতে আসবেন না, চলে যান। আপনাদের সরকার, আপনাদের পুলিশ যখন আমাদেরকে গুরুত্ব দিল না, এই বাচ্চাটাকে বাঁচানোর ক্ষেত্রে গুরুত্ব দিল না, আপনাদের এখানে আসার কোনো অধিকার নেই, হাঁটুন এখান থেকে।
এখন মায়া দেখাতে এসছেন, পাশে থাকার বার্তা নিয়ে এসছেন। হ্যাঁ, এই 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 ভাবনা থেকেই এলাকার মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যান যখনই দেখেছেন এমপি এসছেন, তাকে দেখে go back go back go back, এবং সঙ্গে একেবারে চকচকে ঝকঝকে জুতো দেখানো। নাকামো করতে এসছেন, দিদি পাঠিয়েছেন নাকি নাকামো করতে? যাও, পাশে থাকার বার্তা নিয়ে যাও। দিদি তো আসবেন না, উনি তো পুজোর ফিতে কাটছেন, মণ্ডপের ফিতে। দেখো কত উৎসব হচ্ছে, আর এদিকে ধর্ষণের উৎসব চলছে। এই সব দিকে উনি পুজোর মণ্ডপে উৎসব করছেন, উৎসব ফিতে কাটছেন, আর এদিকে বাচ্চা মেয়ে বড়, কারো কোনো নিরাপত্তা নেই। দর্শক, আমি তো আজকে বলছিলাম, যখন ভাবছিলাম বাচ্চাটার ওই মুহূর্তে অসহায় অবস্থাটা, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে বাবাকে পাচ্ছে না, মাকে পাচ্ছে না, তার উপরে নির্যাতন হচ্ছে, চিৎকার, বাঁচাও বাঁচাও বলে কত চিৎকার করেছে মেয়েটা। এটা তো ফিল করলেই বোঝা যায় কত চিৎকার করেছে বাচ্চার জন্য, ছটকা ছটকি করেছে। এইসব ঘটনা শুনলে দেখলে ওইসব উৎসবে মন মন থাকে কখনো? কিন্তু মুখ্যমন্ত্রী, ওনার তো মনটা ওই রকমই পাষাণ হৃদয়, কসাই মানসিকতার নিশ্চয়। সেই জন্য উনি এখনো পুজো উৎসব ওইসব নিয়ে মেতে রয়েছেন। আর বাংলার প্রান্তে বাংলার মেয়ে, বাচ্চা মেয়ে, শিশু, শিশুকন্যা, তাকে এইভাবে নির্যাতনের শিকার হয়ে চলে যেতে হয়েছে। ওরও তো পুজো ছিল, এই পুজো তো ওরও ছিল, তাকে সেই পুজো কাটাতে হলো না, তার আগেই তাকে চলে যেতে হয়েছে। দিদি আসেননি, মানে আপনাদেরকে পাঠিয়েছেন এখানে আদিক্ষেতা করতে, হয়তো সেই জায়গা থেকে ক্ষোভটা হয়েছে এলাকার মানুষের মধ্যে, সেই জন্য ছুট কাটিয়েছেন বা জুতো দেখিয়েছেন। খুবই নর্মাল ব্যাপার, খুবই নর্মাল ব্যাপার। এখন এটার মধ্যে হয়তো কেউ কেউ পলিটিক্স খুঁজতে পারেন শাসকের লোকেরা, ও অমক লোকেরা ইন্ধন জুগিয়েছেন, তমক লোকেরা ইন্ধন জুগিয়েছেন, হয়তো পলিটিক্স খুঁজতে পারেন। সে আপনারা খুঁজে যান, ওটাই তো আপনার আপনাদের কাজ, কিছু একটা বলে দিয়ে দেখে দিয়ে সমস্ত দায় দায়িত্ব খালাস করে দেওয়া। কিন্তু যে দৃশ্য ওখান থেকে ফুটে উঠেছে, এলাকার মানুষের মধ্যে যে ক্ষোভটা প্রকাশ্যে এসেছে, এটা পলিটিক্যাল ইন্ধন না, স্বতঃস্ফূর্ত। যে কাণ্ড ওখানে ঘটেছে, শাসকের যে ভূমিকা, পুলিশের যে ভূমিকা ছিল, তাতে করে শাসকের যারা জনপ্রতিনিধি তাদেরকে আর সহ্য করা যায় না। সেই ক্ষোভ থেকে, ক্ষোভের জায়গা থেকেই এমএলএ, এমপি এবং পুলিশকে ওইভাবে মানে তাদের উপরে মানে আক্রমণ আছড়ে পড়েছে। খুবই নর্মাল ব্যাপার। এবং এটাও বলি, এটা কিন্তু চলবে, ভাববেন না এটা এখানেই শেষ। যা শুরু করেছেন আপনারা, এই ধরনের ন্যাক্কারজনক সব ঘটনা ঘটছে, আপনার আপনারা নজর ঘোরানোর জন্য অন্যদিকে টান করছেন, অন্যভাবে টান করছেন, কিন্তু এইসব করে সব জায়গায় কিন্তু আপনারা রক্ষা পাবেন না। আরজি করে যে ঘটনা ঘটেছে, আন্দোলন খুব ভালোভাবে শুরু হয়েছিল, আজকে সেই আন্দোলনটা একটা অন্য টাইপের হয়ে গেছে, সেটা আপনাদের সুবিধা হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পারছি। তা না হলে যে ঘটনা ঘটেছে ওর জেরে রাজ্যের মানুষের মধ্যে যে জাগরণ তৈরি হয়েছিল, এই উৎসব কাটানোর সুযোগ কিন্তু আপনারা পেতেন না। যে জাগরণ তৈরি হয়েছিল, যদি যদি ওই জুনিয়র ডাক্তাররা যারা মুভমেন্টটা এখনো করে যাচ্ছেন, যদি তারা সকলকে একসঙ্গে নিয়ে চলার মানসিকতা দেখাতেন, রং বং মানে মানে গোষ্ঠী, ধর্ম, বর্ণ, রাজনীতির রং নির্বিশেষে যদি একসঙ্গে সবাইকে ডেকে, সর্বস্তরের মানুষকে ডেকে যদি মুভমেন্টটা করতেন, আজকে ওই দিদিমণি ফিতে কাটার সুযোগ পেতেন না। ওই মুভমেন্টটা অন্যদিকে টার্ন করে গেছে বলে বাঁচো আপনাদের। এখনো বড় বড় কথা বলছেন, একদিকে মুভমেন্ট চলছে, এখন আপনারা বড় বড় কথা বলছেন। সেটা ডাক্তারদের নিজেদের নিজেদের দোষ, সেটা আমি নিজে মানি কমসে কম। যে ডাক্তাররা যেভাবে মুভমেন্টটাকে নিয়ে চলে গেছেন, আজকে তো ওনারা আবার শেষ সেই সেই কর্মবিরতি তুলে দিয়েছেন কালকে, শুনেছেন আপনারা? কেন তুলতে গেলেন? ভালোই তো বলেছিলেন যে দশ দফা দাবি পূরণ করতে হবে, নাহলে কাজে যোগ দেবো না। কেন তুলতে গেলেন? কেন তুলতে গেছিলেন? তার মানে পরে বুঝেছেন যে এটা ঠিক পথে এগোচ্ছে না, যেটা Arambagh TV প্রথম থেকে বলে আসছিল যে আপনাদের এই মুভমেন্ট ঠিক পথে এগোচ্ছে না, এসব ভুলভাল সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন, মানুষের ক্ষোভ বাড়ছে, মানুষ তো সরে যাচ্ছেনই, আর সাধারণ মানুষ আপনাদের পাশে আর থাকবেন না। আর আপনাদের মানে মুভমেন্টের উদ্দেশ্য একটা ক্লিয়ার হয়ে গেছে, এটা হচ্ছে লবির লড়াই। সেই জন্য সাধারণ মানুষ আর এখন পাশে নেই। ওই কিছু সংগঠন পাশে হয়তো এসে লোকটোক জোগাড় করে দিচ্ছে, দেখতে লাগছে বিরাট আমাদের মুভমেন্ট, কিন্তু সাধারণ মানুষ পাশে নেই। সাধারণ মানুষ আশাহত আপনাদের মুভমেন্টে, আর সেই জন্য শাসক এখনো কথা বলার সুযোগ পাচ্ছে। এই শাসকের মানে একেবারে চলে যাওয়ার কথা ছিল, যে পরিবেশ তৈরি হয়েছিল, যে জনজাগরণ তৈরি হয়েছিল, যদি তার টোটালটার প্রতিফলন আপনারা করতে দিতেন, আজকে এই শাসক বড় বড় কথা বলার সুযোগ পেত না। আর কি হচ্ছে, সেটা একই ঘটনা ঘটছে। আপনারা তো শুধু আরজিকরের ওই ঘটনা নিয়ে ব্যস্ত রয়েছেন, তার বাইরেও যে রাজ্যের কত প্রান্তে কত ঘটনা ঘটছে সেসব নিয়ে আপনাদের আওয়াজটা কোথায়? আপনারা ধর্মতলাতে ধর্ণা মঞ্চ করেছেন, সেখানে এই যে জয়নগরে যে ঘটনা ঘটেছে এটা কেন সামিল হবে না? যে কেন ওখানেও এই ঘটনা ঘটবে? ফলে শুধু ওই একটা বিষয় নিয়ে আর নিজেদের কিছু দাবি দাওয়া পূরণ করার লক্ষ্যে যদি আপনারা মুভমেন্ট করেন, আপনাদেরও কিছুই হবে না আলটিমেটলি। ওই ওই কলকাতার পুলিশ কমিশনার বদল হয়ে গেছে, তাতেও কিছু লাভ হয়নি। এখন আপনাদের যিনি এসছেন নতুন করে, আপনাদেরকে ধর্নাতে বসতে দিচ্ছেন না, যেটা আমি দেখতে পাচ্ছি। তার মানে কোনো পরিবর্তন করে কিচ্ছু লাভ হয়নি। আর যেসব পরিবর্তন চাইছেন সেসব পরিবর্তন করে কিচ্ছু লাভ, অন্যগুলোও কিচ্ছু হবে না, বুঝবেন কিছুদিন গেলেই। ফলে আপনাদের মুভমেন্ট পুরো উল্টো দিকে চলে চলে গিয়ে না ঠিক মতো করে আপনারা কিছু করতে পারলেন না, মানুষের এই যে জনমত ছিল, একটা জাগরণ ঘটেছিল, সেটাকে কাজে লাগিয়ে অ্যাকচুয়ালি সার্বিকভাবে বাংলার কিছু ভালো হলো, কিছুই হলো না, কিছুই হলো না। সেই শাসক একভাবে চলছে, তারা এখন উৎসবে মেতে গেছে। কিন্তু আমি বলতে চাই এই ক্ষেত্রে যে ডাক্তারদেরকে ম্যানেজ করে ওইসব করে কালীঘাটে টালির চালের নিচেতে মিটিং করে ও হয়ে গেছে, ওইসব মানে চিঠি আইএ হচ্ছে, শুধু ইমেল হচ্ছে, শুধু ইমেল। কিন্তু সব জায়গাতে কিন্তু এই সুযোগ শাসক পাবে না, সব জায়গাতে এই সুযোগ শাসক পাবে না। আজকে এই যে এখানে মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছে, তার যে আজকে এই যে জুতো দেখতে হয়েছে, এই যে এমএলএ কে ছুটে পালাতে হয়েছে, এই ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটবে, বিভিন্ন প্রান্তে ঘটবে যদি সত্যি সাধারণ মানুষের জাগরণের প্রতিফলন ঘটে।
যদি সেই জাগরণটাকে কোনোভাবে কোনো দিক দিয়ে আটকে না রাখা হয়, যে আটকে রেখেছে রেখে দিয়েছে এই জুনিয়র ডাক্তাররা, সেই জন্য একটা অংশের মানুষ তার থেকে সরে চলে এসছেন, সেই জন্য এখন মুভমেন্ট ফিকে হয়ে গেছে। কিন্তু যে দৃশ্য এখানে ঘটেছে, এখানে আটকে রাখার কোনো ব্যাপার নেই। যে পেরেছেন গেছেন, যে কোনো পলিটিক্যাল পার্টি, আমি দেখছিলাম অগ্নিমিত্রা পাল বিজেপি নেত্রী উনি গেছেন, আমি দেখছিলাম সিপিএম এর নেত্রী মীনাক্ষী মুখার্জি উনিও গেছেন, যে পেরেছেন গেছেন। এটাই তো হওয়া উচিত। যখন কিছু মুভমেন্ট হবে, পলিটিক্যাল পার্টি অচ্ছুত কে বলেছে? পলিটিক্যাল পার্টি অচ্ছুত? পলিটিক্যালি তো সবকিছুর পরিবর্তন ঘটে, অচ্ছুত বললে কি করে হবে? যদি কোথাও মনে হয় যে আমার কালার নেব না, এটা তো বলুন ওপেন ফোরাম করে যে সবাই আসতে পারেন, কিন্তু পলিটিক্যাল কোনো কালার কালার নিয়ে আসবেন না, এটাকে নন পলিটিক্যালি সবার একটা মঞ্চ, আসুন শাসকের বিরুদ্ধে গর্জে উঠি, তাহলেই হয়ে যেত। তাহলে ডাক্তারদেরকে এতদিন মুভমেন্ট করতে হতো না, দেখতেন এর মধ্যে অনেক কিছু ঘটে যেত। আজকে এমন অবস্থা, দেখছিলাম ধর্ণা মঞ্চ করা হয়েছে, আমি ছবিটা এখন দেখাতে পারছি না। লোক কোথায়? সাধারণ লোক কোথায়? আমি আবার বলছি, কয়েকটা পলিটিক্যাল পার্টি যদি লোক সাপ্লাই না দিত, ডাক্তারদের এই প্রোগ্রাম দেখতেন কবেই কতটা জোলো হয়ে যেত। ফলে ওই ওই সুযোগ সব সময় আসবে না শাসকের কাছে। এই যে যে ঘটনা ঘটছে, আমি তো বলবো বিভিন্ন পলিটিক্যাল পার্টি যাদের যেমন শক্তি রয়েছে, নামুন, নেমে এইসব নিয়ে গর্জে উঠুন, শাসককে ছুট কাটান, তাড়া কাটান, তাড়া কাটিয়ে যা যা করার করুন, আর কিন্তু ছাড়ার কোনো জায়গা নেই। আর শাসককে একটুকু বলে রাখি, আপনাদের পুঁজি হচ্ছে একমাত্র কি বলুন তো, সংখ্যালঘু ভোট। যেখানে সংখ্যালঘু ভোট আছে সেখানে বাঁচোয়া, সেখানে আপনারা যাবেন, যতই অন্যায় হোক তবুও শরবত খেতে পাবেন, শরবত বসিয়ে ঠান্ডা হাওয়ায় খাওয়াবে। কারণ সংখ্যালঘু সংখ্যালঘুদেরকে আপনারা একটা কাজ করেছেন, এমন ভয় ধরিয়ে রেখেছেন যে আপনারা না থাকলে মনে হয় সংখ্যালঘুরা এই বাংলায় টিকতে পারবেন না। ফলে সেই জন্য আপনাদেরকে রক্ষাকর্তা হিসেবে যতই আপনারা অন্যায় করেন, তবু আপনাদের প্রশংসা, আপনাদের আপনাদের পাশে থাকা বা আপনাদেরকে বসিয়ে চা পানি খাওয়ানো, এটা তারা করে যাবে। কিন্তু অন্যত্র সাধারণভাবে যেখানে আপনারা যাবেন, সেখানে যদি কোথাও কোনো অন্যায় হয়, সেখানে কিন্তু ওই কলকে আপনারা পাবেন না, যেমন পাননি জয়নগর। জয়নগরে এই সুযোগ পাননি। যদি ওটা সংখ্যালঘু এলাকা হতো, ঠিক ম্যানেজ করে নিতেন, অন্যভাবে ম্যানেজ করে নিয়ে ঠিক ব্যবস্থা হয়ে যেত, ওই জুতোও দেখতে হতো না, গো ব্যাক স্লোগানও উঠতে হতো না। এটা আপনারা ম্যানেজ করে নিতেন নিতেন কারণ ম্যানেজ যে অনেক আগেই অনেকভাবে মানে অন্যভাবে করে রেখেছেন, জুজু ভয় দেখানো। কিন্তু এই ভয় দেখিয়ে অন্যদেরকে তো করা যাবে না। আজকে সেই জন্যই জুতো দেখতে হয়েছে। হতে পারেন লোকাল এমপি, লোকাল এমএলএ, সে কি করে হয়েছেন সেসব নিয়ে তো অনেক ফান্ডা আছে, আমার নতুন করে সেগুলো নিয়ে কোনো বলার দরকার নেই। কিন্তু সাধারণ মানুষের যে সমর্থন, সেটা যে কতটা তলানিতে চলে গেছে, আজকে অন্তত টের পেয়েছেন জয়নগরে, আজকে অন্তত টের পেয়েছেন। এখন এই সংখ্যালঘু ভোটটা কতদিন আপনাদের সঙ্গে থাকে সেটা এখন দেখার। তবে আমি একটু আশা করি এবং হওয়া উচিত, সংখ্যালঘুরাও কিন্তু অনেকে বুঝতে শিখছেন যে আমাদের মাথায় শুধু টুপি পরিয়ে ভয় দেখিয়ে এই সরকারটা ক্ষমতায় থাকছে আর আমাদের প্রকৃত কোনো উন্নয়ন করছে না, সস্তার কিছু টোপ দিয়ে ব্যাস, ভয় দেখিয়ে ভোট আদায় করে তারা ক্ষমতায় টিকে থাকছে। সুতরাং এইসব আমাদের দরকার নেই, যারা প্রকৃত উন্নয়ন করবে তাদের পাশে আমরা থাকবো। একটা জাগরণ কিন্তু ঘটেছে, একটা জাগরণ কিন্তু ঘটেছে, সে অল্প পার্সেন্টেজ হলেও ঘটেছে। সেটাও যদি ঘটে তাহলেও তো কেল্লা ফতে, তাহলেও তো কেল্লা ফতে। তো দর্শক, যাই হোক, শাসক নিশ্চয় টের পাচ্ছে যে সাধারণ মানুষের কাছে আমাদের সমর্থন কতটা তলানিতে। আমরা গেছি পাশে থাকার জন্য, আমাদেরকেও আমাদেরকেও জুতো দেখানো হচ্ছে আর দূর দূর করে তাড়ানো হচ্ছে। নিশ্চয়ই টের পেয়েছে। দর্শক, বলবেন যা বলার, অনেকগুলো কথা বললাম, ডাক্তারদের মুভমেন্ট নিয়েও কথা বললাম। আপনাদের মতামত জানতে চাই, যা বলবেন কমেন্টে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।